সেলাই কাজে আমার সবথেকে প্রিয় অংশ হলো এটি, যখন আমি কোনো বেবিদের ড্রেসের কাজ পাই। এটা আমার সবথেকে আনন্দের, জানি না কেন, তবে আমার বড়দের কাপড় থেকেও বেবিদের জন্য কিছু ডিজাইন করে বানাতে খুব বেশি ভালো লাগে। এই কাপড়গুলো যখন আমি পেয়েছি আমি খুবই খুশি হয়ে গেছিলাম, কারণ সে নিজেই বলেছে আমার পছন্দ মতো আমি ডিজাইন করে যেন তার মেয়ের জন্য বানিয়ে দিই। তার মেয়ের বয়স 1-1.5 বছরের মতো, তো আমার বাচ্চার সাইজেই বানাতে বলেছিল। কাপড়গুলো প্রথমে দেখে আমার অতটা ভালো লাগেনি, কিন্তু ডিজাইন করে বানানোর পরে অনেক সুন্দর হয়ে গেছে। প্রত্যেকটা কাপড়ের লুক চেঞ্জ হয়ে গেছে। এই উনি শুধু প্লেন কাপড়টা দিয়েছিল, আমি আমার কাছ থেকে লেস দিয়ে জিনিসগুলোকে করেছি এই ডিজাইন। আরেকটা কাপড়, এই কাপড়টা আমার কাছে মনে হয়েছিল একদমই ভালো লাগবে না, কিন্তু সব থেকে বেশি সুন্দর এটাই হয়েছে। দেখুন, 3 পার্টের এই জামাগুলো অনেক ভালো লাগে ছোটো বাচ্চাদের, অনেক ঘের হয়, অনেক সুন্দর হয়। এটা আমি আমার ছেলেকে পরিয়ে দেখেছিলাম, ও খুব পছন্দ করেছে, খুলতে চাচ্ছিল না। ডিজাইনগুলো আমি নিজের পছন্দ মতো দিয়েছি, প্রত্যেকটা কাজ আমি নিজের মনের মতো করেছি। এই কাজগুলো যখন করছিলাম খুব আনন্দ নিয়ে করেছি, যখন শেষ হয়ে যাচ্ছিল মনটা খুব খারাপ হয়ে গেল। প্রত্যেকটার সাথে একটা করে আবার প্যান্টও রেখেছি প্লেন। এই জামাটাও দেখুন কতটা কিউট, সিম্পলের মধ্যে, গরম যেহেতু আমি সেটা মাথায় রেখেই প্রত্যেকটা ডিজাইন করেছি। সামনে এখন প্রচুর গরম পড়বে, আর এত ছোট বাচ্চা যদি হেভি কিছু হয় ক্যারি করতে কষ্ট হবে। এই ড্রেসটাতে একটা ড্রেস দিয়ে দুইটা সিস্টেম হলো। দেখুন, এই যে এটা হচ্ছে একটা স্কার্ট, একটা প্লেন স্কার্ট, এটা হচ্ছে ওপরের টপটা। এই টপটা দিয়ে শর্ট করে একটা টপ, এই টপটা দিয়ে এই স্কার্টটাও পরতে পারবে। আবার এই টপটা দিয়ে এটার সাথে একটা 3/4 প্যান্ট হয়েছে, সেই প্যান্ট দিয়েও পরতে পারবে। এখানে একটা কাপড় দিয়ে দুইটা ড্রেস হয়ে গেছে। গরমের জন্য কোথাও গেলে স্কার্ট পরাতে পারবে, আবার সিম্পল চাইলে প্যান্টটা দিয়ে এই টপটা পরাতে পারবে। লাস্ট অ্যান্ড ফাইনাল, এটা আমি একটু রামপার সিস্টেম রাখতে চেয়েছি। দেখুন, এখানে একটু কুচি দিয়ে রম্পারের সেই ডিজাইনটা দিয়েছি এবং এটার সাথে প্যান্ট, এটার সাথে আবার দুটো প্যান্ট হয়েছে। যেহেতু এখানে এই ড্রেসটার সাথে কোনো প্যান্ট হয়নি, কাপড়টা খুব ছোট ছিল, আবার এটার সাথে একটু কাপড় বেশি ছিল, তাই আমি দুটো প্যান্ট বানিয়ে দিয়েছি। ছোট বাচ্চা, অনেক বেশি প্রয়োজন হয় প্যান্টের। দেখুন, এটা আবার কুচিওয়ালা, এখানে রাবার দিয়ে প্রত্যেকটা ড্রেসেই অ্যাডজাস্ট করার জন্য ফিতা ইউজ করেছি, পেছনে বাটন ইউজ করেছি প্রত্যেকটা ড্রেসে। খুব ভালো লাগছিল কাজগুলো করার সময়, একেবারেই মন চাচ্ছিল না যে শেষ হোক। শেষ হয়ে গেল যখন। আমার একটা মেয়ে বেবি থাকলে আমি এরকম সব সময় তার জন্য সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিতাম। উনি কোথা থেকে শুনেছে আমি জানি না, উনি শুনতে পেয়েছে যে আমি নাকি ডিজাইন করে বানাই আর বাচ্চাদের কাপড় নাকি বেশি ইয়া করি, সেজন্যই উনি এই কাপড়গুলো এনে আমাকে ধরিয়ে দেয়। আমি আমার মনের মন একেবারে মনের মাধুরী মিশিয়ে বানিয়েছি। কেমন হয়েছে জানাবেন, আইডিয়াগুলো আপনারাও শেয়ার করবেন, নিজেরা কাজে লাগাবেন নিজেদের বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম।